ইজি ফিজিক্স বই থেকে আমরা বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব, যে প্রশ্নগুলো তোমার পরীক্ষায় আসতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে, সৃজনশীলের ক খ আকারে। সুতরাং এই প্রশ্নগুলোর সমাধান খুবই গুরুত্বপূর্ণ। ভরবেগ সংরক্ষণ সূত্রটি ব্যাখ্যা করো। মানে ভরবেগ সংরক্ষণ সূত্রটা হচ্ছে কি বলে, একাধিক বস্তুর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া যদি অন্য কোনো বল কাজ না করে, মানে দুইটার মধ্যে হচ্ছে একজন আরেকজনকে মারামারি ছাড়া ঘর্ষণ বল, বাতাসের বাধাদানকারী বল, রাস্তার বাধাদান ঘর্ষণ বল, এরকম কোনো কিছু যদি কাজ না করে তাহলে তাদের মধ্যে বাধা মানে সংঘর্ষ হওয়ার আগে মোট যে ভরবেগ ছিল আর সংঘর্ষ হওয়ার পরে মোট যে ভরবেগ দুটো সমান হবে। এটাই হচ্ছে ভরবেগের সংরক্ষণ সূত্র। এখন ভরবেগের সংরক্ষণ সূত্রটি হলো দুই বা ততোধিক বস্তুর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল কাজ না করলে প্রযুক্ত না হলে নির্দিষ্ট অভিমুখে ভরবেগ বস্তুগুলোর ভরবেগের মোট সর্বদা নির্দিষ্ট থাকে। কামান থেকে গোলা ছুড়লে কামানটি পেছনে সরে আসে। গোলা ছোড়ার আগে কামান এবং গোলা উভয় স্থির থাকে, এদের ভরবেগ শূন্য থাকে। বিস্ফোরণের পর গোলাটি সামনের দিকে যেই ভরবেগ নিয়ে ছোটে, কামানো সমান কামানো সমান ও বিপরীতমুখী একটি ভরবেগ লাভ করে পেছনে সরে আসে। ফলে গোলা ছোড়ার পরও কমা কামান ও গোলার মোট ভরবেগ শূন্য হয়। অর্থাৎ এখানে একটা উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে যে ভরবেগটা এখানে কিভাবে কাজ করে। কোনো গতিশীল বস্তুর ভরবেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। গতিশক্তি হচ্ছে টি সমান হাফ এম ভি স্কোয়ার। আমরা একটা কাজ করলাম, উপরে একটা এম গুণ করলাম, উপরে একটা এম গুণ করলে কাটাকাটি করার জন্য নিচে একটা এম গুণ করলাম, আর এম স্কোয়ার ভি স্কোয়ার একসাথে এম ভি হোল স্কোয়ার দিতে পারি, নিচে টু এম। এই এম ভি মানে হচ্ছে ভরবেগ, ভরবেগ হচ্ছে পি। এখন টু এম যেহেতু কনস্ট্যান্ট তাহলে টি সমানুপাতিক পি স্কোয়ার, অর্থাৎ গতিশক্তি ভরবেগের বর্গের সমানুপাতিক। একটি গাছের গুঁড়িকে দড়ি দিয়ে টেনে নেয়ার চেয়ে ঠেলা ঠেলি ঠেলা গাড়িতে উঠিয়ে ঠেলে নেওয়া সহজ কেন? খেয়াল করো, দড়ি দিয়ে টানলে এটা অনেক জায়গা হচ্ছে ঘর্ষণ, মানে অনেকটুকু হচ্ছে মাটির সাথে লেগে থাকবে, যার ফলে হচ্ছে অনেক বেশি ঘর্ষণ কাজ করবে। কিন্তু আমরা ঠেলা গাড়িতে নিয়ে গেলে কি হবে, সেখানে শুধু চাকার সাথে সামান্য পরিমাণে ঘর্ষণ কাজ করবে, তাও আবর্ত ঘর্ষণ, যার ফলে ঠেলা গাড়িতে ঠেলে নিয়ে যাওয়াটা অনেক বেশি সহজ হবে। বল প্রয়োগ না হলে বস্তুর বেগের পরিবর্তন শূন্য হবে, ব্যাখ্যা করো। নিউটনের গতির তৃতীয় সূত্র অনুসারে F equals to M A. এখন বল প্রয়োগ না হওয়া মানে কি, এফ এর মান জিরো, এর পরিবর্তে লেখা যায় V minus U by T. এখন টি এই পাশে গুণ করে দিলাম জিরো হয়ে যাবে, এম এই পাশে গুণ করে দিলাম জিরো হয়ে যাবে, তাহলে থাকতেছে কি ভি মাইনাস you সমান জিরো, অর্থাৎ বল প্রয়োগ না হলে বস্তুর বেগের পরিবর্তন শূন্য। এই যে শেষ বেগের আদি বেগের পার্থক্য হচ্ছে জিরো। ভিন্ন ভরের দুটি বস্তুর উপর একই পরিমাণ বল প্রয়োগ করলে তাদের অতিক্রান্ত দূরত্ব সমান হয় না কেন? ভিন্ন ভরের দুইটা বস্তুর উপর একই পরিমাণে বল প্রয়োগ করলে তাদের অতিক্রান্ত দূরত্ব সমান হয় না কেন? খেয়াল করো, আমরা জানি কি F equals to M A. এখন এখান থেকে হচ্ছে এ সমান কি লেখা যাবে এফ বাই এম। এখন ধরো এফ কনস্ট্যান্ট, তাহলে এ সমানুপাতিক কি হবে ওয়ান বাই এম। তার মানে যার ভর বেশি তার ত্বরণ কম হবে, যার ভর কম তার ত্বরণ বেশি হবে। আর ত্বরণের উপর নির্ভর করে আসলে দূরত্বটা তৈরি হয় বা দূরত্বটা সৃষ্টি হয়। সুতরাং বল সমান হলেও ভর ভিন্ন হওয়ার কারণে ত্বরণ ভিন্ন হবে, আর ত্বরণ ভিন্ন হওয়ার কারণে অতিক্রান্ত দূরত্ব ভিন্ন হবে। দশ নিউটন বল বলতে কি বোঝায়?
এক কেজি ভরের বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করলে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় তাকে এক নিউটন বলে। তাহলে দশ কেজির দশ নিউটনের ক্ষেত্রে কি হবে? এক কেজির উপর যে পরিমাণ বল প্রয়োগ করলে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয়, অথবা দশ কেজি ভরের কোনো বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করলে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় তাকে দশ নিউটন বলে। দুটি অসমান ভরের একই বেগে গতিশীল গাড়ির মধ্যে সংঘর্ষে কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে? যেই গাড়ির ভর কম থাকবে সেই গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে, কারণ যে গাড়ির ভর বেশি থাকবে তার ভরবেগ অনেক বেশি থাকবে, আর ভরবেগ বেশি হওয়ার কারণে সে ধাক্কা বেশি পরিমাণে দিতে পারবে, যার ফলে হচ্ছে যে কম ভরবেগে থাকা গাড়ির ক্ষতিগ্রস্ত বেশি হবে। নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী দুটি অসমান ভরে একই বেগে গতিশীল গাড়ির মধ্যে সংঘর্ষ ঘটলে তারা একে অপরের উপর সমান বল প্রয়োগ করবে। তবে নিউটনের গতির দ্বিতীয় সূত্র অনুসারে সমান বল প্রয়োগ কম ভরের গাড়ির উপর ত্বরণ বেশি হবে, ফলে সংঘর্ষে কম ভরের গাড়িটি ছিটকে যাবে এবং বেশি ক্ষতিগ্রস্ত হবে। বস্তুর ভর ও ওজন সমান কিনা ব্যাখ্যা করো। না, বস্তুর ভর হচ্ছে মোট পদার্থের পরিমাণ, আর ওজন হচ্ছে বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বল। এখন পৃথিবী এক এক জায়গায় হচ্ছে এক এক রকম বলে আকর্ষণ করে, অর্থাৎ যেহেতু পৃথিবী সুষম গোলাকার না, যার ফলে অভিকর্ষ ত্বরণ ভিন্ন, অভিকর্ষ ত্বরণ ভিন্ন হওয়ার কারণে এক এক জায়গায় ওজনের পরিমাণ এক এক রকম হবে, কিন্তু ভর কি এক এক জায়গায় এক এক রকম হবে? ভর হচ্ছে মোট পদার্থের পরিমাণ, তাই সব জায়গায় ভরের পরিমাণ সেম থাকবে। প্যারাশুটে আরোহী মাটিতে নিরাপদে নামে কিভাবে ব্যাখ্যা করো। বাতাসের তোমার ঘর্ষণ বলকে কাজে লাগিয়ে প্যারাশুট দিয়ে যখন নিচে নামে বাতাসের ঘর্ষণ বল কাজে লাগায়, বাতাসের ঘর্ষণ বল কাজে লাগার কারণে সে সরাসরি মাটিতে আঘাত করার পরিবর্তে সে ধীরে ধীরে মাটিতে ল্যান্ড করে, যার ফলে হচ্ছে কি সে নিরাপদে মাটিতে এসে পৌঁছাতে পারে। কর্দমাক্ত মাটিতে গাড়ির চাকা ঘুরলেও অনেক সময় গাড়ির সম্মুখে অগ্রসর হতে পারে না কেন? স্বাভাবিক কথা, কর্দমাক্ত মাটিতে হচ্ছে গাড়ির চাকা ঘুরছে কিন্তু সেখানে ঘর্ষণ কাজ করতেছে না, ঘর্ষণ না কাজ করলে তো চাকা সামনের দিকে আগাতে পারবে না, আর চাকা সামনের দিকে না আগালে গাড়ি সামনের দিকে আগাবে না। তো এখানে সুন্দর করে হচ্ছে যে বিষয়টা ব্যাখ্যা করা আছে, তোমরা জাস্ট হচ্ছে কয়েকবার পড়ে নিলে বুঝে যাবা, আমি জাস্ট মূল কনসেপ্টটা তোমাদেরকে বলে দিলাম। বোতলের ছিপিতে খাঁজ কাটা থাকে কেন? খুব সহজ হিসাব, বোতলের ছিপিতে খাঁজ কাটা থাকে ঘর্ষণ বাড়ানোর জন্য, কারণ বোতলের ছিপিতে যখন খাঁজ কাটা থাকে তখন ঘর্ষণ বেশি হয়, আর ঘর্ষণ বেশি হওয়ার কারণে হচ্ছে আমরা এটা ঘুরিয়ে খুলতে পারি ভালোভাবে। এখন যদি এটা পিচ্ছিল হতো তাহলে আমার দেখা যাচ্ছে হাত দিয়ে ঘোরাতে গেলে পিছলে যাচ্ছে, তখন আমি এটা খুলতে পারতাম না। এই যে খুলতে সুবিধা হওয়ার জন্য ঘর্ষণ বেশি প্রয়োজন, আর ঘর্ষণ বেশি হওয়ার জন্য চিপিতে খাঁজ কাটা থাকে। শক্ত মাটিতে হাঁটা সহজ, কিন্তু ঝুরঝুরে বালির উপর হাঁটা কঠিন কেন? আমরা যখন হাঁটি তখন পা দিয়ে মাটিতে ধাক্কা দিই, মাটি তখন নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী আমাদের শরীরের সমান ও বিপরীতমুখী বল প্রয়োগ করে, যার কারণে আমরা হাঁটতে পারি। শক্ত মাটিতে হাঁটা সহজ হলেও ঝুরঝুরে মাটিতে হাঁটা কঠিন, কারণ ঝুরঝুরে মাটিতে বল প্রয়োগ করলে তা সরে যায়, ফলে নিউটনের তৃতীয় সূত্র অনুসারে প্রয়োজনীয় বিপরীতমুখী বল পাওয়া যায় না। আবার আমরা যখন হাঁটি তখন আমাদের সম্পূর্ণ শরীর গতি জড়তা কাজ করে, ঝুরঝুরে মাটিতে হাঁটার সময় মাটি যদি সরে যায় তখন পায়ের গতি জড়তা ব্যাঘাত ঘটে বা পা ও মাটির মাঝে ঘর্ষণ বল ঠিকমতো কাজ করে না, কিন্তু শক্ত মাটিতে এরূপ কোনো সমস্যা হয় না। এই জন্য হচ্ছে শক্ত মাটিতে হাঁটা সহজ। মানে সহজ বিষয় হচ্ছে কি, যখন ঝুরঝুরে মাটি হয় তখন আমার যে বল প্রয়োগ করার পর, পা দিয়ে বল প্রয়োগ করার পর রিটার্ন যে ফোর্সটা আসার কথা সেটা হচ্ছে যে প্রপারলি আমরা পাই না। প্রপারলি না পাওয়ার কারণে আমাদের হাঁটা কষ্টকর হয়ে যায়। জড়তা বলতে কি বোঝায়? কোন একটা বস্তু যে অবস্থায় আছে সে ওই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা তাকেই জড়তা বলে। এখন গতিশীল থাকলে সবসময় গতিশীল থাকতে চাইবে, স্থিতিশীল থাকলে সবসময় স্থিতিশীল থাকতে চাইবে। মসৃণ রাস্তা ব্রেক করলে চলন্ত গাড়ির চাকা পিছলিয়ে যায় কেন? স্বাভাবিক কথা, মসৃণ রাস্তায় হচ্ছে যখন ব্রেক করা হয় তখন দেখা যায় হচ্ছে চলন্ত গাড়ির চাকা পিছলে যাবে, কারণ এই ক্ষেত্রে হচ্ছে ঘর্ষণের পরিমাণ কমে যায়। মসৃণ রাস্তায় ঘর্ষণের পরিমাণ কমে যায় বলে হচ্ছে তোমার হচ্ছে চাকা পিছলে যায়। দেখো, ভর হচ্ছে জড়তার পরিমাপ, ব্যাখ্যা করো। প্রথম কথা হচ্ছে জড়তা জিনিসটা কি? একটা বস্তু যে অবস্থায় আছে সে সবসময় ওই অবস্থায় থাকতে চায়। এই যে সে সবসময় ওই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে বলা হয় জড়তা। এখন জড়তার কারণে ধরো একটা বস্তু স্থির থাকলে সে গতিশীল হতে চায় না, গতিশীল থাকলে তার গতির পরিবর্তন হতে চায় না। এখন ধরো দুইটা বস্তুর উপর সমান পরিমাণ বল প্রয়োগ করতেছি, যেই বস্তুর ভর বেশি সেই বস্তুর অবস্থান পরিবর্তন করা তত বেশি কঠিন হচ্ছে, মানে সে জড়তার প্রবণতা বেশি দেখাচ্ছে। মানে আমি সমান বল প্রয়োগ করে একটা ছোট টেবিলকে খুব সহজে সরাই ফেলতে পারি, কিন্তু একটা আলমিরাকে হচ্ছে যে সহজে সরাইতে পারি না। কেন? আলমিরাটার ভর বেশি, ভর বেশি মানে কি সে ওই অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা বেশি দেখাচ্ছে, যার ফলে ভর বেশি হওয়া মানে হচ্ছে ওই অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা বেশি দেখায়, অর্থাৎ জড়তার পরিমাণ বেশি দেখায়। তাই বলা যায় হচ্ছে ভর হচ্ছে জড়তার পরিমাপ। তো এটাই ছিল এই পর্বে হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে, কারণ ইজি ফিজিক্স বই থেকেই আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করে দেখাচ্ছি।